আবারও তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে একটি নতুন নোটিফিকেশন পাবলিশ করেছে Steel Authority of India Limited, অর্থাৎ Steel Authority of India থেকে একটি নোটিফিকেশন পাবলিশ করেছে ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ, এবং সেখানে যে পোস্ট রয়েছে ফুল ডিটেলস আলোচনা করছি। সেখানে গ্র্যাজুয়েট হতে হবে এবং পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে বন্ধুরা, এবং সেটি অবশ্যই প্রত্যেককে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং হলে তোমরা সেখানে আবেদনটি করে নিতে পারবে। তো ভিডিওটি লক্ষ্য করে আমি আলোচনা করছি ধীরে ধীরে। প্রথম যে পোস্ট রয়েছে এজিএম, সেখানে এজিএম যে পোস্ট রয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল, সেখানে মেকানিক্যালের জন্য দুটি পোস্ট, ইলেকট্রিক্যালের জন্য চারটি পোস্ট, সিভিলের জন্য একটি পোস্ট রয়েছে। এবং তারপর রয়েছে এজিএম প্রজেক্ট, সেখানে মেকানিক্যালের জন্য দুটি, ইলেকট্রিক্যালের জন্য একটি এবং সিভিলের জন্য দুটি পোস্ট। তারপর মেকানিক্যাল ম্যানেজার, ইলেকট্রিক্যাল, সিভিল, প্রত্যেকটা ক্ষেত্রে ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। মেকানিক্যালের জন্য দু তিনটি, ইলেকট্রিক্যালের জন্য ছটি এবং সিভিলের জন্য তিনটি। তারপর ম্যানেজার রয়েছে, ম্যানেজার দুটি পোস্ট। তারপর ম্যানেজার মেকানিক্যাল, সেখানে দুটি পোস্ট। তারপর ম্যানেজার ইনফরমেশন টেকনোলজি, সেখানে তিনটি, ম্যানেজার মাইন্স, সেখানে তিনটি পোস্ট। এই হলো বন্ধুরা নোটিফিকেশন। তারপর রয়েছে ম্যানেজার প্রজেক্ট ই থ্রি প্রজেক্টের জন্য, সেখানে মেকানিক্যালের জন্য দুটি, ইলেকট্রিক্যালের জন্য একটি এবং সিভিলের জন্য একটি পোস্ট। ডেপুটি ম্যানেজার রয়েছে অর্থাৎ ডি ম্যানেজার, সেখানে একটি পোস্ট এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য একটি পোস্ট রয়েছে। বন্ধুরা দেখে নিচ্ছি কি কি যোগ্যতা লাগছে। এজিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারের জন্য যে মেকানিক্যাল, ইলেকট্রিক, সিভিলের জন্য যে পোস্ট রয়েছে সেখানে যে যোগ্যতা রয়েছে প্রত্যেককে বিই অর্থাৎ বিটেক থাকতে হবে ফুল টাইম, যে কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে হোক তোমরা সেখানে আবেদনটি করে নিতে পারবে। নেক্সট যে পোস্ট রয়েছে সেটা হলো এজিএম প্রজেক্ট। প্রজেক্টের জন্য যে ভ্যাকেন্সিটি রয়েছে সেটি অবশ্যই বিটেক থাকতে হবে ফুল টাইম, যে কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে তোমরা সেখানে আবেদন করতে পারবে। নেক্সট যেটি রয়েছে ম্যানেজার মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল, সেখানেও সেম বন্ধুরা বিটেক থাকলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। নেক্সট যে পোস্ট রয়েছে ম্যানেজার, সেখানেও বন্ধুরা বিটেক থাকতে হবে, বিটেক থাকলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে যে পোস্টগুলো বলেছি প্রত্যেকটা ক্ষেত্রে বিটেক থাকলে তোমরা সেখানে আবেদন করতে পারবে, otherwise it's not impossible, it's not possible. Manager রয়েছে, সেখানেও পোস্ট গ্রাজুয়েট অর্থাৎ বিএ বিটেক থাকতে হবে এবং এমটেক থাকলে তোমরা সেখানে আবেদন করতে পারবে। তারপর রয়েছে ম্যানেজার ইনফরমেশন টেকনোলজি, সেখানেও বিটেক থাকতে হবে অর্থাৎ কম্পিউটার সায়েন্স যে কোনো বিষয়ে তোমরা বিটেক থাকলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। তারপর হচ্ছে ম্যানেজার মাইন, মাইনের জন্য যদি সেখানেও বিটেক থাকতে হবে ফুল টাইম, তাহলে আবেদন করতে পারবে। তারপর হচ্ছে ডেপুটি ম্যানেজার, ডেপুটি ম্যানেজারের জন্য অবশ্যই বন্ধুরা তোমাদেরকে ফুল টাইম মাস্টার ডিগ্রি অর্থাৎ ব্যাচেলর অফ হোস্টেল ম্যানেজমেন্ট, তারপর রয়েছে hospitality management, hospital administration, catering technology, যে কোনো বিষয়ে তোমাদের মাস্টার ডিগ্রি থাকলে তুমি সেখানে আবেদনটি করে নিতে পারবে। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিওলজি, সেখানে মাস্টার অফ সায়েন্স অর্থাৎ এমএসসি থাকলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে বন্ধুরা। সেটা একটা এমএসসি ক্যান্ডিডেটদের জন্য গুড নিউজ। দেখে নিচ্ছি বন্ধুরা নেক্সট রিজার্ভেশন পলিসি প্রত্যেকের ক্ষেত্রেই সেম রয়েছে, এসসি এসটি ফাইভ পার্সেন্টের ছাড় পেয়ে যাবে। তারপর দেখে নিচ্ছি যে আদার বেনিফিট অর্থাৎ স্যালারি কী দেওয়া হবে, এজিএম অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারের জন্য এক লাখ টাকা থেকে দুই লাখ ষাট হাজার টাকা স্যালারি দেওয়া হবে। তারপর ম্যানেজারের জন্য দেওয়া হবে আশি হাজার থেকে দুই লাখ বিশ হাজার। তারপর ডেপুটি ম্যানেজারের জন্য সত্তর হাজার থেকে দু লাখ টাকা। তারপর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য পঞ্চাশ হাজার থেকে এক লাখ ষাট হাজার টাকা প্রত্যেককে স্যালারি দেওয়া হবে। সেটি হলো স্যালারি। তারপর মোড অফ সিলেকশনটা দেখে নিচ্ছি। সিলেকশনটা অবশ্যই তোমাদেরকে কম্পিউটার বেসড এক্সাম হবে এবং ইন্টারভিউ ফেস করতে হবে। কম্পিউটার বেসড এক্সামটা হবে বন্ধুরা অবশ্যই হান্ড্রেড মার্কের এমসিকিউ বেসড এবং যেখানে নেগেটিভ মার্কিং রয়েছে, এবং সেখানে ফিফটি মার্ক হবে টেকনিক্যাল এবং প্রফেশনাল নলেজ থেকে এবং ফিফটি মার্ক হবে অ্যাপটিটিউড টেস্ট। তারপর বন্ধুরা হান্ড্রেড মার্কে তোমাদের ভাইবা সেখানে বসতে হবে। তারপর হচ্ছে টেস্ট সেন্টার। টেস্ট সেন্টার অবশ্যই যারা যারা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর যখন অ্যাডমিট আসবে, অ্যাডমিটের মধ্যে সেখানে মেনশন করা থাকবে। দেখে নিচ্ছি অ্যাপ্লিকেশন ফি কী লাগছে। অ্যাপ্লিকেশন ফি লাগছে বন্ধুরা যারা জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস রয়েছে তোমাদের জন্য সাতশো টাকা এবং যারা এসসি এসটি পিডব্লিউডি কিন্তু তোমাদের জন্য দুশো টাকা অ্যাপ্লিকেশন ফি রয়েছে। মোড অফ পেমেন্ট অবশ্যই ইউপিআই দিয়ে তোমরা সেখানে পেমেন্টটি করে নিতে পারবে। এবং সেখানে বন্ধুরা যে how to apply video description বক্সে অ্যাপ্লাই অনলাইন বলে একটি অপশন থাকবে, সেখানে ক্লিক করে তোমরা অনলাইন আবেদনটি করে নিতে পারবে। অর্থাৎ সরি বন্ধুরা, অনলাইন আবেদন নয়, সেখানে অফলাইন আবেদন করতে হবে তোমাদেরকে। এবং অফলাইন আবেদন করে তোমাদেরকে যে অ্যাপ্লিকেশন ফর্মেটটি যে পোস্টে সেন্ড করতে হবে বাই পোস্ট, সেটি হলো সেখানে তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবে যে কোথায় তোমাদের অ্যাপ্লিকেশনটি পোস্ট করতে হবে। একটি খামের ভিতরে ঢুকিয়ে তোমাদের সেটি পোস্ট করতে হবে। এবং আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন ফর্মটি ফিল আপ করে তোমাদেরকে পোস্ট করতে হবে, সেটা হলো সেই ফর্মটি ফুল ডিটেলস তোমরা দেখে নেবে ধীরে ধীরে। এখানে পোস্ট অ্যাপ্লাইড ফর, সেখানে কোন পোস্টে অ্যাপ্লাই করছে সেটা ফিল আপ করবে, নিজের নাম, বাবার নাম, মার নাম, ডেট অফ বার্থ দেবে, এজ রিল্যাক্সেশন তুমি চাইছো কি না সেটা দেবে, এবং নিজের কাস্ট সিলেক্ট করবে, কাস্ট সিলেক্ট করার পর জেন্ডার সিলেক্ট করবে, marital status, religion, nationality select করবে, মোবাইল নাম্বার দেবে, ইমেল অ্যাড্রেস দেবে, তারপর অ্যাড্রেসটা দেবে এখানে নিজের অ্যাড্রেস দেওয়ার বন্ধু সেখানে নিজের এডুকেশনাল যে কোয়ালিফিকেশন রয়েছে সেটা সেখানে দেবে, পোস্ট গ্রাজুয়েশনের যে কোয়ালিফিকেশন থাকে সেটি দেবে। তারপর সেখানে যদি এক্সট্রা কোনো ইন্ডাস্ট্রিতে তুমি কাজ করে থাকো সেটা ডিটেলসটা এখানে ফিল আপ করবে, ফিল আপ করে সেখানে নিজের ফুল সিগনেচার দিয়ে তোমরা সেটি যে অ্যাড্রেসটা বলেছি সেই অ্যাড্রেসে তোমরা পোস্ট করে দেবে থ্রু আমাদের যে ডাক বিভাগ রয়েছে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে, সেই পোস্টে তোমরা সেখানে ফিল আপ পোস্ট করে ছেড়ে দেবে স্পিড পোস্টে। সেটা হচ্ছে কমপ্লিট নোটিফিকেশন। আশা করছি তোমরা বুঝতে পারছো। যদি কাজে লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্রত্যেককে জানিয়ে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।